কসবা উপজেলার ঐতিহ্যবাহী নয়নপুর বাজারে দোয়া মুনাজাত ও ফিতা কাটার মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল হ্যালো থ্রি স্টার লাইভ বেকারির। পহেলা জানুয়ারি বুধবার বিকালে এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বেকারিটির শুভ উদ্বোধন হয়।
আমার কসবাবাসী সবাইকে অভিনন্দন। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আজকে আমাদের কসবা থানার বায়েক ইউনিয়নের আমাদের যে ঐতিহ্যবাহী নয়নপুর বাজার, আমাদের এই নয়নপুর বাজারে আজকে হ্যালো থ্রি স্টার একটা বেকারি উদ্বোধন হয়েছে। আমার ভাই, আমার খুব কাছের ভাই, বন্ধু আমার জালাল ভাই, ওনাদের মাধ্যমে ওনাদের ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আজকে আমাদের এখানে অত্যাধুনিক প্রযুক্তির একটা বেকারি উদ্বোধন হয়েছে। মানে সব কিছু তো অটো, মানে মেশিনারি, একেবারেই লাইভ বেকারি।
সব অটো অটো লাইভ বেকারি।
আপনারা বসে একেবারে সামনে থেকে দেখে অর্ডার করে সব কিছু নিতে পারবেন। আর আমাদের বাজারে এমন একটা বেকারি হয়েছে, আমরা খুব আনন্দিত।
ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লার পরে আর নাই।
না না আর হয় নাই।
না, কুমিল্লাতে ফার্স্ট একটা আছে, আর ওই নয়নপুর বাজার সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা খুবই আনন্দিত। এতদিন নারায়ণগঞ্জে ছিল, হ্যাঁ, আজকে আমাদের বাজারে এই ব্যবসা প্রতিষ্ঠানটা চালু হয়েছে, এর জন্য আমরা খুবই আনন্দিত। মহান আল্লাহর অশেষ কৃপায় এই বেকারির উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। এবং আপনারা যারা আছেন অবশ্যই আসবেন, আপনাদের পছন্দের ফাস্ট ফুড আইটেম সব কিছু এখানে পাবেন। আমি আমার পরিচয়, আমি এই ইউনিয়নের খুবই নগণ্য একজন জহিরুল ইসলাম, জহির পাগলা।
পিৎজা।
আমি সাথে আছি ভাইয়ের, এখানে আমার অনেক বড় ভাইয়েরা আছে। আপনাদের নিমন্ত্রণ রইল, আসবেন সব সময়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার পরে প্রথম আমাদের মধ্য সেন্টারে নয়নপুর বাজারে আমরা hello three star live bakery শুভ উদ্বোধন করছি আজকে। ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়া প্রার্থী। আমাদের এখানে আইটেম হবে কেক, বার্থডে কেক, বিয়েবার্ষিকী কেক, বিস্কিট, সকল প্রকারের বিস্কিট, তারপর পাউরুটি, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, হটডগ ইত্যাদি ফাস্টফুডের যত আইটেম আছে সকল আইটেম ইনশাল্লাহ পাওয়া যাবে। আর ব্রেডের যেইগুলো আইটেম আছে ছোটো বড় সব ইনশাল্লাহ সবগুলো পাওয়া যাবে আর কি। আমরা বিস্কিট হাই কোয়ালিটির বাংলাদেশের সবচেয়ে বড় মানের যে ব্রেড ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের যত বিস্কিটগুলো আছে ইনশাল্লাহ আমরা সবগুলা এনে সরাসরি তৈরি করব। ইনশা মিষ্টির ব্যাপারটা আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আশা করতেছি, মিষ্টির প্রিপারেশান চলতেছে, ইনশাল্লাহ চালু করব। আরও অনেক কিছু চালু করব ইনশাল্লাহ পর্যায়ক্রমে আর কি। সবাই শুরু করলাম আর কি। আপনাদের সকলের দোয়া প্রার্থী, দোয়া করেন।
এবং আনকমন একটা জিনিস, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার পরে যে বাজারের স্থান নয়নপুর বাজার, কসবা থানার অন্তর্গত নয়নপুর বাজার, ঐতিহ্যবাহী বাজারে আমাদের এই প্রথম হ্যালো বেকারি স্টার্ট হতে যাচ্ছে। আমার ছোটো ভাই এবং ভাতিজারা সহ উক্ত ব্যাটারি বেকারি পরিচালনা করবে। নিত্য নতুন সমস্ত কিছু টাটকা জিনিস আপনারা এখানে পাবেন, বসে খেতে পাবেন এবং বাড়িতে পার্সেল নিতে পারবেন। আর আমাদের মেয়ে ছেলেদের জন্য নতুন আইটেমের পিৎজার হাট এখানে বসবে। পিৎজা সহ ফাস্টফুডের যত আইটেম আছে আপনারা হাতের নাগারে জন্মদিনের কেক, তারপরে বিয়েবার্ষিকীর কেক, সমস্ত কেক আইটেম, পাউরুটি এবং সমস্ত আইটেমের বিস্কুট আপনারা এখানে সুলভ মূল্যে পাবেন এবং টাটকা টাটকা জিনিস পাবেন, অটো মেশিনে পাবেন। আপনারা আপনাদের দাওয়াত রইল, আপনারা সবাই অবশ্যই আসবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যথাযথ খেদমত করা হবে। আসসালামু আলাইকুম।
পরে ফোন দেই।
তোমরা নাও, তোমরা নাও, তোমরা নাও।